বর্তমান ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জননন্দিত নেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
শফিক ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শফিক ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
কিশোরগঞ্জের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر. الآخر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, সুখী সমৃদ্ধ আধুনিক মানবিক বাংলাদেশ বিনির্মাণের অন্যতম রূপকার বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি, আমার একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সংগঠক, রাজনীতিবিদ, সমাজসেবক, জননেতা অধ্যাপক মোহাম্মদ রমজান আলী, আজকের প্রোগ্রামের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নায়েবে আমির, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের বিভিন্ন সময়ের রাজপথের আন্দোলনের অগ্র সেনাপতি, জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা অধ্যাপক মুজিবুর রহমান। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, সাবেক মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় প্রচার বিভাগের সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব অ্যাডভোকেট মতিউর রহমান আকন। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় পরিষদের অন্যতম সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন কেন্দ্রীয় শুরা সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ আলেমে দ্বীন ডক্টর মাওলানা মোহাম্মদ সামিউল হক ফারুকী ভাই উপস্থিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, জেলা আমিরবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, বাংলাদেশের যুবক তরুণ ছাত্র সমাজের মেধাবীদের প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী জেলা সভাপতি সহ সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য ভাইগণ, আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, কর্মী সম্মেলনের সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
এদিকে বললে এই আটি লাগে বাস বাস তোলা।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মান এবং মর্যাদার জায়গা নির্ধারণ করে ঘোষণা করেছেন। সূরা ইসরাঈ 70 নম্বর আয়াত আপনি সকলেই মুখস্থ থাকার কথা। আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান এবং মর্যাদাবান করে পৃথিবীতে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। ওয়াহামালনাহুম, এটা শুধুমাত্র কিশোরগঞ্জ জেলায় করে না, এটা শুধু বাংলাদেশে করে না, এটা শুধু বিশ্বে করে না, ফিল বাররি ওয়াল বাহর, সমস্ত জল এবং স্থলের সব জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান এবং মর্যাদার জায়গায় সমন্বিত করেছেন, মর্যাদাবান করেছেন। সেই জন্য সে আল্লাহর প্রতি শুকরিয়া করে অন্তরে অন্তঃস্থল থেকে সবাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আমাদের যে সমস্ত ছাত্র, তরুণ, যুবক, শ্রমিক ভাই এবং বোনেরা জীবন বাজিয়ে রেখে এরকম একটা সুন্দর উন্মুক্ত বাংলাদেশ দান করেছেন, সে সমস্ত শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানাই, যারা 1971 সালে অর্জিত এই বাংলাদেশকে আরেকবার অর্থবহ করার জন্য, স্বাধীনতাকে মানুষের ঘরে ঘরে প্রত্যেকের মাঝে পৌঁছে দেওয়ার জন্য জুলাই আগস্টের এই অভ্যুত্থানকে সফল, আল্লাহ সেই শহীদদের।
জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আহত অবস্থায় এখনো চিকিৎসা পেয়ে যারা মুমূর্ষু অবস্থায় জীবন যাপন করছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে আমাদের সেই সমস্ত আহত পঙ্গুত্ব বরণকারী সেই ভাইদেরকে সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দান করুন।